ভিউয়ার্স, শিল্প মন্ত্রণালয়ের অধীন বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র বিটাক বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নিয়োগ বিজ্ঞপ্তির পদগুলো সম্পূর্ণ রাজস্ব খাতভুক্ত। ১ নং পদ পরিকল্পনা কর্মকর্তা, পদ সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে অর্থনীতি, পরিসংখ্যান বা গণিত বিষয়ে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি এবং সরকারি, স্বায়ত্তশাসিত বা সংবিধিবদ্ধ সংস্থা হইতে প্রকল্প প্রণয়ন, সম্ভাব্যতা সমীক্ষা PCR বা DPP বা RDP প্রণয়ন, প্রকল্পের কার্যক্রম পরিবীক্ষণ ও রিপোর্টিং কাজে ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন স্কেল নবম গ্রেড, অর্থাৎ প্রথম শ্রেণীর কর্মকর্তা। ২ নং পদ এস্টিমেটর, পদ সংখ্যা ৩টি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত প্রতিষ্ঠান বা ইনস্টিটিউট হইতে যন্ত্র কৌশল, তড়িৎ কৌশল বা অনুরূপ প্রকৌশল বিষয়ে ডিপ্লোমা, অর্থাৎ মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল বা এর সমমান ডিগ্রি ধারা যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। বেতন গ্রেড ১১। ৩ নং পদ লাইব্রেরিয়ান, পদ সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে গ্রন্থাগার বিজ্ঞানে দ্বিতীয় শ্রেণী বা সমমানের CGPA সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। খ নং শর্ত অনুযায়ী কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের CGPA-তে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ গ্রন্থাগার বিষয়ে গ্রন্থাগার বিজ্ঞানের ডিপ্লোমা থাকতে হবে। বেতন গ্রেড ১৩। ৪ নং পদ সহকারী গুদাম রক্ষক, পদ সংখ্যা ২টি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। বেতন গ্রেড ১৬। ৫ নং পদ জুনিয়র টেকনিশিয়ান। জুনিয়র টেকনিশিয়ানের ভিতরে মেশিন টুলস অপারেশন ১৮টি পদ, জেনারেল ইলেকট্রনিক্স ২টি পদ, জেনারেল ইলেকট্রিক্যাল ওয়ার্কস অথবা ইলেকট্রিক্যাল মেইনটেন্যান্স ওয়ার্কস ৪টি পদ, অটোমোটিভ ১টি পদ, রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং ২টি পদ, ওয়েল্ডিং অ্যান্ড ফেব্রিকেশন ৪টি পদ, কম্পিউটার ও তথ্য প্রযুক্তি ২টি পদ। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল ভোকেশনাল সার্টিফিকেট বা টেকনিক্যাল ট্রেনিং সেন্টার TTC পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন গ্রেড ১৬, অর্থাৎ তৃতীয় শ্রেণীর কর্মচারী। ৬ নং পদ জুনিয়র ড্রাফটসম্যান, পদ সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল ভোকেশনাল সার্টিফিকেট বা ট্রেনিং সার্টিফিকেট TTC পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে 3 বছর অভিজ্ঞতা, বেতন গ্রেড 16, এটি তৃতীয় শ্রেণীর কর্মচারী। 7 নং পদ পাম্প ড্রাইভার, পদ সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল ভোকেশনাল সার্টিফিকেট বা টেকনিক্যাল ট্রেনিং সার্টিফিকেট TTC পরীক্ষা উত্তীর্ণ, বেতন গ্রেড 18, এটি চতুর্থ শ্রেণীর একটি পদ। বয়স সীমা 18 থেকে 32 বছর, 19শে জানুয়ারি 2025 খ্রিস্টাব্দে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। এখন আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনে। আবেদন পুরনো পরীক্ষার ফি জমাদান তারিখ শুরু 18 ডিসেম্বর 2024 সকাল 9 ঘটিকা হতে এবং আবেদন জমাদানের শেষ তারিখ 19শে জানুয়ারি 2025 বিকাল 5 ঘটিকা পর্যন্ত। আর আবেদনের প্রসেস আপনারা তো জানেনই, এখন বলবো আবেদনের ফি। আবেদনের ফি 1 নং পদের জন্য 600 টাকা, টেলিটক চার্জ 69 টাকা, এই টোটাল 669 টাকা। 2 নং পদের জন্য 335 টাকা, টেলিটক চার্জ সহ। 3 থেকে 6 নং পদের জন্য 223 টাকা, টেলিটক চার্জ সহ। 7 নং পদের জন্য 112 টাকা, টেলিটক চার্জ সহ। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন বা এই পদগুলোর পদোন্নতি সম্পর্কে জানার থাকলেও কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।